আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আজ জেলা সংবাদ T V Naihati Thakurpara yoga and meditation সেন্টারে মধুসূদন দে ডাক্তারবাবুর কাছে আবার উপস্থিত। আজকে আমরা জেনে নেব হাঁটু ব্যথা, হাঁটুতে বাত, এই সম্বন্ধে।
নমস্কার, নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করা হচ্ছে একটা বিশেষ রোগ এবং খুব কমন রোগ, সেটা হচ্ছে অস্টিও আর্থারাইটিস। এই অস্টিও আর্থারাইটিস কেন হয়, কি কারণ এবং কোন বয়সের হয়, কোথায় কোথায় হয়, এগুলো নিয়ে আমরা আজকে একটু বিস্তারিত আলোচনা করব। এবং আমার সামনে উপস্থিত আছেন নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের রীতিমতন মানে প্রত্যেক দিন অনুশীলন করেন যোগাভ্যাস মাননীয়া চন্দ্রিমা দে, আমাদের মানে খুব স্নেহভাজন, এবং ইনি দীর্ঘদিন ধরে এই হাঁটুর ব্যথাতে কষ্ট পাচ্ছেন। তাহলে এই অস্টিও আর্থারাইটিসটা কী আগে জানতে হবে। এটা হচ্ছে প্রথমত degenerative of the disease of both bone এবং tissues inflection of the disease. এটা এক ধরনের বলা যায় এটা আর্থারাইটিস মানে বাত, সোজা কথায় বাত। এবং এই রোগটা খুব কমন রোগ এবং এটার জেনারেলি হয় কি, এর সিমটমগুলো প্রথম অবস্থায় tenderness of the knee joint, অর্থাৎ একটু শক্ত শক্ত মাসেলসগুলো স্টিফ হয়ে যাবে এবং প্রথম হচ্ছে একটা পেন ফিল করবে, পেন ফিলের পর একটা লিমিটেড রেঞ্জ পর্যন্ত পাটা ফোল্ড করতে পারবে এবং তারপর আস্তে আস্তে ডিফর্ম করতে আরম্ভ করবে এবং জায়গাটা ইনফ্লেমেটেড হবে এবং টিস্যুগুলো ড্যামেজ হয়ে যায় আর কার্টিলেজগুলো স্ট্রিপ হয়ে যায়। এই হচ্ছে মোটামুটি লক্ষণ। আর কি তার সঙ্গে এটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মহিলাদের হয়, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চাশ ঊর্ধ্ব মেনোপজে যারা পড়ে গেছে তাদেরই হয়। আর এটা জেনারেলি অল্প বয়সের যে হয় না তা না, এটা প্রিভিয়াস ইনজিওর্ড কোনো ছিল তার থেকেও হতে পারে, বা কোনো হেভি অসুখে ভুগেছে, শরীরের vitamin, protein, minerals, calcium deficiency হয়েছে, সেই জন্য এই সমস্ত হাড়গুলোর ক্ষয় হতে আরম্ভ করে এবং যে সমস্ত টিস্যু বা টেন্ডনগুলো আছে ওগুলো চেঞ্জ হতে আরম্ভ করে, স্টিফনেস হতে আরম্ভ করে এবং হাড়গুলো ডিফর্মেটিক টেন্ডেন্সি হয়। আলটিমেটলি কী হয়, প্রথম অবস্থায় ব্যথাটার তিনটে স্টেজ আছে এর, প্রাইমারি, সেকেন্ডারি অ্যান্ড অ্যাডভান্স। এই তিনটে স্টেজ আছে। এই তিনটে স্টেজে প্রথম স্টেজে প্রথম ব্যথা সূচনা হবে এবং পাটা ফোল্ড করতে একটু কষ্ট হবে, হাঁটা চলা করতে গেলে একটু পা মুড়তে কষ্ট হবে। দ্বিতীয় স্টেজ হচ্ছে আপনি বসতে পারবেন না ভালো করে অনেকক্ষণ ধরে, বা আপনার একটা অস্বস্তি ফিল হবে সবসময় পায়ের মধ্যে এবং জায়গাটা একটু ইনফ্লেমেটেড হবে, ফুলে যাবে এবং ব্যথা বোধ করবেন, পা মুড়ে বসতে গেলে কষ্ট বোধ হবে। আর তৃতীয় স্টেজে হয় কি, একেবারেই আপনার পাটা কোলাপস করে যাবে যখন আপনার পাটা ফোল্ড করতে পারবেন না এবং এর ভেতরের কার্টিলেজ মাসল পেশিগুলো সব স্টিফ হয়ে যায়। আলটিমেটলি হয় এটার আরেকটা কারণ, মায়েদের বেশিরভাগই ক্ষেত্রে দেখা যায় হেভিনেস অফ the body. এই heaviness body of the reason of the osteoarthritis, অর্থাৎ ওপরের বাল্কিনেস ওয়েটটাকে বয়স হয়ে গেলে হাঁটুর জোর কমে যায় এবং মাংসপেশির জোর কমে যায়, সে ওয়েটটা ক্যারি করতে পারে না। এটাও একটা মেন কারণ। তারপর হচ্ছে খাওয়া দাওয়া এবং লাইফস্টাইল, এই সব কিছু মিলিয়েই এটা ফর্ম করে। বাট how to treatment, এবার আমরা কী কী ট্রিটমেন্ট করবো? আমরা যোগ সেন্টার থেকে বলছি, যেহেতু আমরা ট্রিটমেন্টের মধ্যে অ্যালোপ্যাথিও আছে, হোমিওপ্যাথি আছে, কবিরাজি আছে। অ্যালোপ্যাথিতে কিছু পেন ক্লিয়ার, কিছু অ্যাকচুয়ালি উচিত উচিত হচ্ছে অ্যান্টি স্টেরয়েডাল মেডিসিন ইউজ করা। দ্বিতীয়ত হোমিওপ্যাথিতে কিছু আছে ক্যালসিয়াম প্রোডাক্টিভিটি বাড়ানো, অ্যালোপ্যাথি ডাক্তাররা ক্যালসিয়াম প্রোডাক্ট করায়, শরীরে আউটপুট ইনপুট করায়। তারপর আমরা যোগাতে কী দেবো? আমাদের যোগায় বিশেষ কতগুলো ব্যায়াম আছে, এটা মানে আমাদের ওই স্টেজের কন্ডিশনের উপর আমরা দেওয়া হয়। এর খুব ভালো ব্যায়াম প্রথম হচ্ছে, মা আপনি দেখান তো, পাটাকে জোড়া করুন। আমরা যেটা দেখাচ্ছি সিটিং লেগ স্ট্রেচিং, চটি খুলে সিটিং লেগ স্ট্রেচিং, হাত দুটো এখানে রাখুন। এই যে ব্যায়ামটা আমরা অর্ধ ফোল্ড করেছি, ফোল্ড করে পাটাকে স্ট্রেচ করছি, দুটো পা স্ট্রেচ করে ধরে রেখেছি। এই নিয়ের ওপরে কোয়াড্রিসেপ মাসেলসগুলোর ওপরে চাপ পড়ছে, আর পেছনে হ্যামস্ট্রিং মাসেলসের চাপ পড়ছে। এই কোয়াড্রিসেপটাকে চেপে ধরে দশ সেকেন্ড গুনতে হবে, আবার নাবান। এই ধরনের ব্যায়াম, এটাকে বলে সিটিং লেগ স্ট্রেচিং। কোনো উঁচু জায়গাতে বসে আপনি পাটাকে লম্বা করলেন, স্ট্রেচ ধরে দশ সেকেন্ড গুনলেন এবং আবার ছেড়ে দিলেন। এইভাবে অন্তত এক একটা রাউন্ডে দশবার করে করতে হবে, অন্তত তিনবার, চারবার, পাঁচবার রাউন্ড করতে হবে। এটা আরেকবার করে দেখান। এটা হচ্ছে সিটিং লেগ স্ট্রেচিং ছেড়ে দিন মা। আমাদের এরপর যেটা আছে, আমরা পায়ে ওয়েট দিয়ে মাসেলস অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য, মাসেলস উইক হয়ে গেলে, এই যে কোয়াড্রিসেপ মাসেলস যদি উইক হয়ে যায়, আমরা ওয়েট দিয়ে এখানে পাটাকে তুলি, anti pressure of the weight. দেখি তোলো, পাটাকে লম্বা করো, তোলো, লম্বা করো আস্তে আস্তে, এই পা, এই পা, এই পা, হ্যাঁ আস্তে আস্তে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, অ্যান্টি প্রেস দিয়ে পাটা তুলছে, আমি তাকে প্রেস দিচ্ছি, বাট এখানে একটা ওয়েট আমরা বেঁধে দিই, সেই ওয়েট বেঁধে সেই ওয়েটটা সে ক্যারি আউট করবে এবং তুলবে, নামাবে, তুলবে এবং নামাবে। এইটা হচ্ছে দ্বিতীয় এক্সারসাইজ। এবং এরপরে আমরা স্টেপার এক্সারসাইজ দিই, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দূর থেকে দেখে মনে করব সে হাঁটছে, কিন্তু হাঁটবে না, শুধু হিলটা প্লে করবে, এরমভাবে হিলটা আপ ডাউন করবে কোমরে হাত দিয়ে, স্টেপার। তারপরে আমরা যেটা দেখাই, দাঁড়িয়ে পাটাকে আস্তে করে পুল করলো, অর্থাৎ তুমি পাটাকে হাত দুটো এখানে রাখো, পাটাকে এরম তোলো, এরম এরম তোলো, আবার নামাও, একটা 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 একটা, হ্যাঁ আবার নামাও। এটা করলে কি হচ্ছে, হিপ থেকে পায়ের একটা ঝুলছে, তাতে কি হচ্ছে এই কোয়াড্রিসেপ মাসেলসের উপরে চাপ পড়ছে, এটা কোয়াড্রিসেপ অ্যাক্টিভিটি বাড়াচ্ছে মাসেলসের। এই এক্সারসাইজটা আমরা করাই। ঠিক অপোজিট যা করবো আমরা বোথ লেগে দেব, তাতে কি হয় এই মাসেলসগুলো উইকনেসগুলো এবং তার ভেতরে সার্কুলেশন ইত্যাদিগুলো চলতে আরম্ভ করে। এই সমস্ত এক্সারসাইজগুলো আমরা প্রিলিমিনারি দেই এবং সেটা যদি এমন অবস্থায় চলে যায়, যদি কোনো পেশেন্ট আমাদের কাছে থার্ড স্টেজ অবস্থায় আসে, তাকে সেরকম কিছু আমরা করাতে পারি না এবং আমরা তাকে অ্যাডভাইস দিই যে আপনি ডাক্তারের কাছে গিয়ে দেখিয়ে, আমার মনে হচ্ছে যে আপনার পক্ষে এখন আর যোগার স্টেজের বাইরে চলে গেছেন আপনি, এটাকে নি রিপ্লেস করতে হবে। এখন যেটা করা হচ্ছে বর্তমানে বাজারে, নি রিপ্লেস করলে ভেতরের কার্টিলেজটিকে কেটে জায়গা মতন সেট করে দিয়ে প্যাটেলার নিচে, এবং এই ফ্লুইডগুলো ড্রাই হয়ে যায়, সাইনোভিয়াল ফ্লুইড ড্রাই হয়ে যায় এবং এই হাড় দুটো ফিমার বোনের মাথা এবং টিবিয়া অ্যান্ড ফিবুলারের মাথার মাঝখানে যে জয়েন্টটা আছে, এই জয়েন্টটা কখনো কখনো space are is narrowed or compress, আবার কোনো কখনো কখনো ওভার গ্যাপ, গ্যাপটা বেড়ে যায়, বিভিন্ন কারণে এগুলো হয়। এছাড়া আমাদের আরও বহু রকমের ব্যায়াম আছে। ওয়েট কমানোর জন্য আমরা চিন্তা করি, তখন তাকে ওয়েট কমানোর জন্য কিছু খাদ্য খাদক এবং কিছু ওয়েট কমানোর ব্যায়াম দেই ইত্যাদি, এই সমস্ত ব্যায়াম দিয়ে আমরা তাকে রিলিফ দিই। তবে মনে রাখতে হবে এটা বাত, আপনাকে রীতিমতন শরীরচর্চা করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আমরা হাঁটাটাকেও অ্যাপ্লিকেবল করি। কেন? হাঁটলে পরে কী হয়, এটার মবিলিটিটা বাড়ে, মাসেলসের অ্যাক্টিভিটিটা বাড়ে। যে সমস্ত মাসেলসগুলো দুর্বল হয়ে গেছে সেগুলোর অ্যাক্টিভিটি বাড়লে পরে, এখানকার সার্কুলেশনটা বাড়লে পরে কিছুটা রিলিফ পাওয়া যায়। তবে আজকের যে এই অস্টিও আর্থারাইটিস, এই osteoarthritis very common disease এবং এটা এখন বাজারে দেখা যাচ্ছে আমাদের কাছে যে সমস্ত লোকেরা আসছেন ম্যাক্সিমাম ওল্ড এজ, ম্যাক্সিমাম মায়েদের ভিড়টা বেশি, ওভারওয়েট। তারপর দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের লাইফস্টাইলও অনেক রকম ভুলভাল আছে, সেটাকেও বাইরের খাদ্য খাদ্যগুলো তারা উল্টোপাল্টা ফাস্ট ফুড খাচ্ছে। আলটিমেটলি কী হচ্ছে, এই সমস্ত রোগগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আর শরীরের ক্যালসিয়াম প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। এবং অল্প বয়সের ছেলেপেলেদের যেগুলো হয় অস্টিও আর্থারাইটিস, সেটা জেনারেলি হয়তো কখনো ইনজিওর্ড হয়েছিল, সেই ইনজিওর্ডের পেনটা দেখা গেল কুড়ি বছর পর সেই জায়গাটা তার ব্যথাটা বাড়লো। এই যে রোগটা অস্টিও আর্থারাইটিস মেজরিটি ক্ষেত্রে দেখা যায় যারা ফুটবল প্লেয়ার তাদের জন্য কিন্তু এটা একদম ধরে রাখতেই হবে যে তারা ওল্ড এজে অস্টিও আর্থারাইটিসের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই পসিবিলিটি থাকে, জেনারেল মানুষের কম থাকে। কিন্তু যারা ফুটবলার তাদের সারা জীবন এই হাঁটুর ওপরেই সব কিছু, সেই জন্য হচ্ছে কি তাদের এই অস্টিও আর্থারাইটিস মেজরিটি ফুটবলারের থাকে। ধন্যবাদ, নমস্কার।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।